এই ঘরটা বানাইতে তো আমার টাকা খরচ হয় না, আমার 40 টাকা খরচ হয়েছে, কেউ বিশ্বাস করবেন? 40। ওই যে আমার সেই মুরগির ঘরটা খালি পড়ে আছে এখন, কারণ কোনো মুরগি নাই। সকালবেলা হোক আর দিনে যে কোনো সময় হোক না কেন, এক কাপ চা খাওয়াটা এখন আমার অভ্যাস। সবাই চায় একটু একটু করে চিনি কম খাওয়ার জন্য, কিন্তু আমি যদি কম খাই আমার হয়ে যাবে বিপদ। এর জন্য ভরে ভরে 2 চামচ, আবার তার থেকে একটু বেশি চিনি খাই। কয়েকদিন ধরে এমন হচ্ছে যে আমার সুগার লেভেল অলওয়েজ লো থাকে, বাট এখন একটু বেশি লো, যার কারণে শরীরটা এত খারাপ লাগে কি বলবো। এই যে দেখেন, খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন এর সাথে চাটা দিয়ে দিব, তবে চা এখনও অন the way, এখনও রেডি হয় নাই। চা হয়ে গেল রেডি। একটু ঘন করেই চা বানাই আমি, দুধ চা যেটা, আমি রং চা খুবই কম খাই, একেবারে ঠেকায় না পড়লে না। এক কাপ চা হাতে চলেন যাই ছাদে। তো ছাদে এখন আর বিশেষ কিছু নাই দেখার জন্যে। ছাদে যে আগে একটা মায়া ছিল, সেই মায়াটা এখন আর নাই, কারণ যাদের জন্য মায়া ছিল তারাও নাই। গত পরশু দিন তাদের সবাইকে বিদায় দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আবারও 2-1 মাস পরে হয়তোবা নতুন কিছু তুলব। আর এর মধ্যে হচ্ছে কি যে আগে ছাদে আসলে ভাল লাগতো, ওই যে আমার সেই মুরগির ঘরটা খালি পড়ে আছে এখন, কারণ কোনো মুরগি নাই। আগে যখন ছাদে আসতাম, যখন হাতে কিছু থাকলে এইখান থেকে মুরগিগুলা দৌড় দিয়ে তাড়াতাড়ি পায়ের কাছে যাইতো। পরশুদিনও আগে যখন এদেরকে জবাই করবো তার আগে ছাদে আসছি, দৌড় দিয়ে পায়ের কাছে গেছে। আমার জামা কাপড় কামড়ানো শুরু করছে, ঠোকরানো শুরু করছে, মনে করছে খাবার নিয়ে আসছি। প্রত্যেকটা মুরগি দেখা যেত এই জায়গাটায় থাকতো, ঘরের নিচে থাকতো, আর পুরা ছাদে তো থাকতোই। গাছ লতা পাতা এখন অনেক কিছুই হবে, আস্তে আস্তে সবুজ হবে আবার, বাট তারা তো থাকবে না, তারা তো নাই। তো খুব মায়া লাগতেছিল, বাট এটাই তো নিয়ম যে আমি তাদেরকে যে উদ্দেশ্যে লালন পালন করলাম সেটা তো করতেই হবে। তো জবাই করে ফেলছি, ফ্রিজ ভর্তি। গতকালকেও ছেলেদের একটা আর কি ফ্রাই করে দিলাম, তো তারা খাইছে খুব মজা করে। আর এখন এইখানকার গাছগুলো দেখাই, যে একেবারে তো টাকুবেল করা ফেলছিল, এখন আবার আস্তে আস্তে পাতা হইতেছে দুই দিনেই। এই যে এখন একটু একটু করে আবারও পাতা বের হইতে শুরু করছে, কারণ তারা তো নাই, খাবে কে বলেন। তো ভাবলাম যে আগে এই জায়গাটাকে আবার সবুজ করি, আশেপাশে গাছপালা হোক। এইখানে যেই পরিমাণ আগে গাছ হইতো আর কি বিভিন্ন ধরনের, সেগুলোও কিন্তু একদম টাক্কুবেল করছে ওরা, ছাদে কিচ্ছু রাখে নাই। তাহলে দেখতেছি একটা শশা আছে, এইটালে ওই রকম শশা হয় নাই, 2-3টা পাইছিলাম, এখানে একটা আছে, আর সম্ভবত নাই। তবে গাছে পানি দিতে হবে, গাছের অবস্থা খারাপ হয়ে গেছে। গাছে দেখে আমি পানি দিয়ে দিই এখন, আপনাদের ভাই বাইরে আছে, পানি দেই না, বৃষ্টির অপেক্ষা করি, আসলে অপেক্ষা করতেছিলাম বাট বৃষ্টি হচ্ছে না। আর এইখানেও কিন্তু এই যে পুদিনা পাতাগুলা, এগুলো আমি তুলে রাখছিলাম বিধায় এগুলা হইছে। আর এগুলাও 2 দিন পানি দেওয়ার পরে মাশাআল্লাহ আবারও বের হইতে শুরু করছে। এই গাছগুলাও কিন্তু খায়া টাক্কু বেল করে ফেলছিল, যদি থাকতো তাহলে এগুলার হইতে পারতো না। তারা খাওয়ার তালেই থাকে, তারা এমন খাদক যে এই যে রেলিংগুলো দেখতেছেন না, এই রেলিংয়ের উপরে উঠাও আমার এই ফুল গাছ খাইছে। এই যে দেখেন ফুল গাছ যে খাইছে প্রমাণ, এই পাতাগুলো সব কিন্তু এগুলাই খাইয়ে গেছে। মায়া জিনিসটা খুবই খারাপ, যে কোনো জিনিসের প্রতি যদি আপনার মায়া হয়ে যায় না, সেই জিনিসটাকে বিদায় দিতে বা সেখান থেকে দূরে সরে আসতে আপনার খুব কষ্ট হবে। কিন্তু তারপরেও সময় অনুযায়ী সুযোগ যখন হয় বা যখন তার উপযুক্ত সময় হয়ে যায় যে না তাকে ছাড়ার, তখন তাকে ছেড়ে দেওয়াটাই ভালো। যেমন ছেড়ে দিলাম, জীবনে তো কত কিছু ছাড়ছি, এখানে কয়েকটা মুরগি তো আবার আনবো ইনশাআল্লাহ। আপনাদের ভাই আমার খারাপ লাগতেছিল দেখে বলতেছে যে এখন এগুলো যাক, ঘরটা একটু 2-1 মাস খালি থাকুক, পরিষ্কার করো, তারপর হচ্ছে একটুখানি জীবাণুনাশক দিয়ে ক্লিন ক্লিন করে তারপরে হইতেছে আবার দরকার হইলে 10-20টা মুরগির বাচ্চা নিয়ে আসো। তো আমি বললাম যে এবার 20টা এবার 40টা আনবো। আগেরবারে যেহেতু 20টা পালছি, ইনশাল্লাহ আগামীবার 40টা করতে পারবো। আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো যেহেতু নিজের হাতের জিনিস, কোনো ধরনের মেডিসিন দেই নাই, তো ওগুলা অন্যরকম একটা টেস্ট আছে, দেশি দেশি একটু ফিল হয় খাইতে গেলে, কারণ মাংসগুলো আর কি ব্রয়লার হইলেও একদম দেশি মুরগির মতো ছিল, চলছে ফিরছে, আর মাংসটাও ওই রকম টেস্টের। কালকে দুইজনকে একটা ফ্রাই করে দিলাম, খুব মজা করে খাইছে, রাতে আর ভাত খায় নাই তারা, তারা ওইটা দিয়ে তাদের রাতের খাবারটা সারছে। তো এগুলো হইতেছে একটা আনন্দ যে না আমি আমার নিজের হাতে করলাম, সেই জিনিসটা নিশ্চিন্তে খাওয়াইতে পারতেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমার পক্ষে তো এতগুলো মুরগি একসাথে কেনা সম্ভব না, একসাথে আমি করতে পারছি কারণ আমি সেগুলো নিজে লালন পালন করছি। তো এইরকমই। আর যেহেতু আমার সুযোগ ছিল এইখানটায়, আর এই ঘরটা বানাইতে তো আমার টাকা খরচ হয় না, আমার 40 টাকা খরচ হয়েছে। কেউ বিশ্বাস করবেন 40 টাকা খরচ হয়েছে কীভাবে? সেটা শুধুমাত্র পেরেক কিনছি দুইবারে, 20 টাকা 20 টাকা 40 টাকা পেরেক কিনছি, জাস্ট এই 40 টাকা আমার খরচ। বাকি যত জিনিস আমার ঘরে ছিল, ফেলেছিল, ফেলনা অবস্থায় ছিল, সব আমি কাজে লাগাইছি। এই ঘরে এমন অনেক কিছু, এই বাড়িতে অনেক কিছু আছে, আমি চাইলে অনেক কিছু করতে পারি, শুধু আমাকে একটু সময় দিতে হবে, একটু বুদ্ধি খাটাইতে হবে, আর একটু কষ্ট করতে হবে। এই যে পাখিগুলো, ওগুলোও কিন্তু এখন আসছে খাওয়ার জন্যে। মুরগির পাশাপাশি তারাও কিন্তু অনেক খাবার পাইতো যখন কিনা খাবার দিতাম। তো এখন তো এই যে এই পটটা খালি, তারপরে এদিকে অন্য কোনো খাবার নাই, পানির পট খালি, কিচ্ছু নাই। এই যে থালাগুলা সব উঠায় রাখছি, এগুলা পরে ধুয়ে ফেলবো। সব কিছু যে মুরগির ঘরের ভিতরে ময়লা যেমন আছে তেমন একটু শুকাক, দেন এমনি তো শুকনা ছিল, শুকাইলে তারপর হচ্ছে ক্লিন করব।
শেষমেশ বৃষ্টিটা নামলো, জানি না কতক্ষণ এই বৃষ্টি থাকবে। প্রতিদিন একবার করে দৌড়ানি দেয় বৃষ্টি, 2-3 ফোঁটা পড়ার পরে সেই বৃষ্টি শেষ। আজকে না একটুখানি বেশি হইতেছে, দেখা যাক কতক্ষণ এই বৃষ্টি থাকে। কতই তো ফরকাস্ট হয়, এই হবে সেই হবে, কিন্তু পরে আর হয় না।